গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 7:30। তো সকালে অনেক আগেই উঠে গেছি, উঠে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে গুনগুনকে ডেকেছি। তো গুনগুন ফ্রেশ হয়ে পড়তে বসেছে আর আমি চা করে নিয়ে এলাম আমার আর গুনগুনের জন্য। তো ও তো বাজারে গেল, তো দুধ নিয়ে বাজার করে একবারে আসবে। সকালে ও চা খায় না, ও বাদাম আর জল খেয়ে চলে গেল। আর গুনগুনের আর আমার জন্য শুধু চা করলাম। তো আজকে তো বুধবার আর কালকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে গুনগুনের ম্যাথ পরীক্ষা। তো কয়েকদিন থেকেই তো খুব ব্যস্ত পড়াশোনা নিয়ে, তার মাঝে গুনগুনের শরীর খারাপ হয়েছিল, আমারও হয়েছিল। তো গুনগুনের একটু বেশি হয়েছিল। তো পরীক্ষা হবে আর গুনগুনের শরীর খারাপ হবে না সেটা তো হয় না, কারণ গুনগুনের যখন অ্যানুয়াল পরীক্ষা হয় সেই সময়টা সিজন চেঞ্জের সময়, তাই প্রত্যেকবারই পরীক্ষার আগে এরকম গুনগুনের শরীর খারাপ হয়। তো কয়েকদিন পড়াশোনা একবারই করতে পারেনি, তারপরে যখন শরীরটা একটু ঠিক হলো তখন পড়াশোনা আবার আরম্ভ করলো। চাটা খাওয়ার পরে একটু বসেই আবার দেখো চলে এসেছি কিচেনে, আর এসে আটাটা মেখে নিয়েছি জলখাবারের জন্য। আটা রুটি হবে। আর গুনগুনকে জিজ্ঞাসা করলাম ও কী খাবে, তো ডিম দিয়ে বললো রুটি খাবো, মানে ডিমটাকে একটু ঝুরঝুরি করে ভেজে দিতে হবে আর কি, আর সস দিয়ে খাবে। তো ও তাই খাবে, ওর বাপিও তাই খাবে। আর আমি ডিম খাবো না সকালবেলায়, আমার জন্য একটু দুধ চা করে নেবো, দিয়ে রুটি খাবো। তারপরে রান্নাবান্নার জোগাড়টা করে নিতে হবে। বাজার করে নিয়ে চলে এসেছে, বাজারের ব্যাগে এখনও হাত দিইনি, তবে মাছ আছে আজকে বুধবার, মাছ নিয়ে এসছে। তো আগে টিফিনটা করে নিই, তারপরে বাজার দেখবো কী এনেছে। তো টিফিনে করব দুটো করে রুটি, তিনজনের জন্য 6টা রুটি করব, তাই গুনে গুনে লেচি কেটে নিচ্ছি। আর একটু অবশিষ্ট আটা রাখা থাকবে, তো সেটা রেখে দেবো, রাত্রে লাগিয়ে দেবো কাজে। তো বেশি করব না, কারণ রুটি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে, তাই যেহেতু দুটো করে খাবো তাই দুটো করেই ভাজবো। আর এই যে গোলাটা রেখে দেবো। তো চলো এখন পটপট করে বেলতে হবে, আর পটপট করে ভাজতে হবে, আর পটপট করে খেতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও চ্যানেলটিকে। আর নতুন এবং পুরনো সব বন্ধুদেরই বলছি, যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে পাশে থাকার অনুরোধ।
জানালাম। আর এখন দেখো রুটি ভাজতে ভাজতে মনে পড়ে গেল মেডিসিনের কথা। এটা মেডিসিন বলবো কি কি বলবো জানি না, এটা হচ্ছে পতঞ্জলির অ্যালোভেরা জুস। তো খাবার আধ ঘন্টা আগে খেতে হয়, তো মনে পড়ে রান্নাঘরে রেখে দিই, ভুলে যায় বলে একটু গরম জল দিয়ে খেতে হয়। এটার বহুত গুণ, তো এক কটার গুণের কথা বলবো, একটা গুণের কথাই বলি। অ্যাসিডিটির আমার খুব প্রবলেম, তো তার জন্য খাই। তো একটু মানে কি বলবো, উপকার পেয়েছি ওষুধটা খেয়ে, তো তার জন্য এটা আমার 3 নম্বর বোতল চলছে। এর আগে দুটো বোতল দেখো রান্নাঘরে জানালায় দুটোই বোতলই রাখা আছে, আর এটা হচ্ছে 3 নম্বর বোতল। তো খাওয়ার আগে খাই, আগে দুবার করে খেতাম, এখন আর অত সময় করে মনে করে খেতে পারি না, তাই সকালবেলা একবার করে খাই। তো ওষুধ খাওয়ার ঝামেলা মিটে গেল সারাদিনের মতো। এবার রুটিটা ভেজে নেব। আটা মাখাটা একটু নরম হয়ে গেছে, আর আটা মাখা নরম হয়ে গেলে রুটি একটু তাড়াতাড়ি বেলা যায় না, একটু সময় নিয়ে বেলতে হয়। তাড়াতাড়ি করে বেলতে গেলেই ভাঁজ পড়ে যায় রুটিতে। আজকে আমার সেটাই হয়েছিল। তো একটু জল দিতে দিতে একটু বেশি পড়ে গেছিলো জল, আর আটাও খুব অল্প, সকালবেলায় তো খুবই সামান্য আটাই মেখেছি, তবুও আবার দেখতেই পেলে থেকে গেল ওইটুকু আটার মধ্যেই, আবার ওটা রাত্রে ভেজে নিতে হবে। তো রুটির গায়ে ওই জন্য একটু আটা লেগেও থাকছে, বেশি করে শুকনো আটা দিয়ে বেলতে হচ্ছে, যেহেতু আটাটা একটু নরম মাখা হয়েছে। কোথায় পড়ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। লাইটটা দে।
নয় হবে না, অঙ্কটা আগে।
তো ব্রেকফাস্ট সবার হয়ে গেছে।
তোমার মোবাইলে দেখো।
আর এ দেখো গুনগুনের তো মানে কিছু খেতেই ভালো লাগছে না, যেহেতু জ্বর শরীর খারাপ হয়েছিল। তো আজকে ঠিক বলছে যে পেয়ারা মাখানো যেমন দোকানে মাখিয়ে দেয় ওরকম করে খাবে, তাই ওর বাপিকে দিয়ে কাসুন্দিয়া নিয়েছে নিচের মল থেকে। তো আমাকে সেই পেয়ারা যেমন দোকানে বিক্রি হয় ওরকম করে মাখিয়ে দিতে বললো, ওই রকমই যেন টেস্ট হয়। তো কাসুন্দি তো লাগবেই তাহলে, আর বিট নুন দিয়ে ওকে মাখিয়ে দিলাম। তো না বললো ভালো হয়েছে। ওকে পেয়ারা টেয়ারা মাখিয়ে দিলাম, দিয়ে তারপরে দেখো চলে এসেছি, সবজির ব্যাগ খুলেছে আজকে, সবজিগুলো মানে ঠাকুর ঘরেই ঢেলে দিয়েছে, যেহেতু সবই ফল আর সবজি আছে এটাই, ওই জন্য আর বাইরে দেয়নি। মানে যখন পারবো তুলবো আর না পারবো রাখা থাকবে, রান্নার পরে সব পরিষ্কার করবো। আর ডাইনিংয়ে দিলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে হয়, নাহলে সামনেটা দেখে খুবই খারাপ লাগে। কেউ যদি চলে আসে তো আমার বাড়ির অবস্থা এমন থাকে যে আমি তার সঙ্গে কথা বলবো না ঘর পরিষ্কার করবো ভেবে পাই না। তাই যতটা পারি সামনের দিকগুলো একটু পরিষ্কার করে রাখি, আর এই ভেতরের ঘরটা যা থাকে পড়ে থাকে, ওটা আমি পরে সময় মতো অল্প অল্প করে গুছিয়ে নিই, কারণ আমার পরিষ্কার থাকে না। তো দেখো সেই জন্য এটা এই ঘরে রাখা হয়েছে। আমি আমার যতটা সবজি লাগবে ততটা আমি ছাড়িয়ে নেব। তো আজকে নতুন জিনিস এনেছে বাজার থেকে, নিম পাতা, ছোট্ট ছোট্ট পাতা। তো আজকে ফার্স্ট ভাজবো নিম পাতা আর বেগুন। এই সময় তো এই সিজনে নিম পাতা ভাজা খাওয়া। তোমাদের সঙ্গে গল্প করতে করতে নিম পাতা ছাড়ানো হলো। আর লাল শাক এনেছে, অনেকটা শাক, মানে দুদিন রান্না করা হবে, সেই পুরো শাকটাই ছাড়িয়ে নিলাম, কারণ বৃহস্পতিবারের দিন স্কুল অফিস দুজনেই যাবে, সকাল সকাল রান্না করতে হবে। শাকটা বেছে ধুয়ে রাখবো, তাহলে পরের দিন সুবিধা হবে। তো এদিকে ফলগুলো আবার তুলে নিচ্ছি ঝুড়িতে। একদিকে কাটা বাছা চলছে আর একদিকে কিন্তু রান্নাও চলছে। যেহেতু আজকে তাড়াহুড়ো নেই, তার জন্য একটা করে কাটছি আর একদিকটা করে রান্না করছি। তো আজকে রান্না করব নিম পাতা বেগুন দিয়ে ভাজা আর লাল শাক ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের মাথা আছে তার জন্য, আর মাছের ঝোল আর ভাত, এই আজকে রান্না। তো আজকে রান্না করতে করতে আমার 1:30 পার হয়ে গেছিলো, আর রান্নাঘর পরিষ্কার করতে 2টো পার হয়ে গেছিলো। তো 2টোর পর আজকে খাওয়া দাওয়া করেছি, কারণ আজকে বাজার করে এনে এনে রান্না করা মানে বুঝতেই পারছো, কেটে ধুয়ে রান্না করতে অনেকটা সময় লাগে। কালকে যেমন আর অতটা সময় লাগবে না, কাল তো 9টার মধ্যে কমপ্লিট করব সব। যেহেতু আজকে বেছে রাখলাম, ধুয়ে রাখলাম, এমনকি সন্ধ্যার দিকে কেটেও রাখবো। আর মাছগুলো তো পরিষ্কার করে ধুয়ে বেছে ভেজে রেখে দিচ্ছি একদম। তো ওই জন্য কালকে আর রান্না করতে অত অসুবিধা হবে না। যত অসুবিধা যেদিন বাজার আসে সেই দিনটাই অসুবিধাটা হয়, কারণ গুছিয়ে ধুয়ে রাখতে হয়। আর কালকে তো একদম রেডি থাকবে, ফ্রিজ থেকে বের করবো আর রান্না আরম্ভ হবে। তাই আজকে একটু কষ্ট হলো, কালকে অনেক আরাম করে রান্না বান্না হবে। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেলেই মশলা হয়ে গেছে, ঝোল করে নেব।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। তো এখন বাজে 3টে, ফল খাওয়া হয়ে গেছে আমাদের। এখন যাবো ছাদে, ছাদে অনেক জামা কাপড় সব মেলা আছে, সেটা আনতে যাব। তো ওই যে দেখো, এই ঘরেও রোদ চলে এসেছে, জানালা দিয়ে রোদ ঢুকে পড়ছে। তো এখানেই বসেছিলাম অনেকক্ষণ, চুলটা শুকালাম। তো এবার যেতে হবে ছাদে, দিয়ে একটু রেস্ট নেব। সকাল থেকে অনেক কাজ হলো, রান্না বান্না সমস্ত কিছু, পুজো, অনেক কাজ হলো। তো এখন একটু ঘুরছি, কারণ ছাদে যাব, ছাদ থেকে সব জামা কাপড় তুলে নিয়ে আসবো। 3টে না 3:30 বেজে গেছে। এই যে একদম 3:30 ছাদে চলে যাই। তো অনেক দিন পর ইচ্ছা হলো সন্ধ্যাবেলায় একটু দুধ চা খাওয়ার মশলা দিয়ে। তো দুজনের জন্য 2 কাপ দুধ চা করে নিয়েছি। অনেক বড় বড় কাপ, 2 কাপ না হাফ কাপ করে, 2 কাপ মানে ফুল কাপ খাওয়া যায় না। বিশেষ করে দুধ চা তো আমি খুবই কম খাই, কোনো কোনো দিন শখ করে বলতে পারো খাই। তো আজকেও তাই, সেই শখই হলো দুধ চা খাওয়ার। তো করে নিলাম দুধ চা, কারণ আমাদের দুবেলায় লিকার চা হয়। তো সন্ধ্যাবেলায় গুনগুনকে আজকে দুধ মুড়ি দিয়ে দিয়েছি, আর আমরা চা বিস্কুট খাবো, এই আর কি। তো তারপরে রাত্রে রান্না বান্না শুরু হবে। রান্না বলতে রুটি করব। তো চাটা আমার হয়ে গেল। আর চায়ের কালারটা কত সুন্দর হয়েছে দেখো। দুধ চা মানে দেখতেও খুব ভালো লাগে, খেতে তো ভালো লাগেই, ভালো হলে টেস্ট হলে, আর দেখতেও ভালো হয়েছে চাটা। তো যাই, ওরা তো পড়াশোনা করছে, ওদেরকে চাটা গিয়ে দিয়ে দিই। ওরা বলতে গুনগুন খাবে না, ও দুধ মুড়ি খেয়েছে, আমি আর ওর বাপি খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।